Good morning everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি হোলির ছুটিতে বাবার বাড়ি এসেছি, আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। এখানে আসার পর আমার আর আমার মামামের কীভাবে দিন কাটছে আমি আজকে সেই ভিডিওই শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে আমার মাম্মা এখানে এসে সবার সাথে কতটা দুষ্টুমি করে।
জামা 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 জামা। ওটা ক্যাপসিকাম।
ওটা কি?
এটা ক্যাপসিকাম।
ক্যাপসিকাম। আর রেডটা কি?
একটা চিলি।
হ্যাঁ।
এখানে এলেই আমি ঘুম থেকে একটু লেট করে উঠি। আজ আমার থেকে আমার মাম্মা একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠতে ওকেও দিদুন খাইয়ে দিচ্ছে। আমি উঠে দেখছি ও খাচ্ছে। আমিও উঠে কিছুক্ষণ উঠানে বসলাম, বেশ বাতাস দিচ্ছিলো। তারপর আমিও ব্রাশ করে খেয়ে নিয়েছিলাম। আর এখানে এলে আমাকে তেমন কিছু করতে হয় না, যদি ইচ্ছে হয় রান্নাটা করি মাঝে মাঝে, নাহলে কিছুই করি না। আর আজ মা বললো কিছুই করতে হবে না, আমি সব করে নিই। এই দেখো আমি আর আমার মাম্মা ঘরের মধ্যে খেলছি, আর বাইরে খুব রোদ আর গরম, আর মাম্মা নাহলে এদিক ওদিক রোদের মধ্যে দৌড়াদৌড়ি করবে বলে ওকে নিয়ে আমি ঘরের মধ্যেই খেলছি। আর এটাই আমার রুম।
ওটা আমি জাম করবো, জাম করবো।
হ্যাঁ, জাম্প করবে? পড়ে যাবে তো।
জাম।
না, পড়ে যাবে।
খাটে উঠবো।
খাটে উঠবে?
জল দাও।
গেছে তো, পচে যায়নি তো?
না না, স্বামী ভোরবেলা দেখছি ওকে যখন বমি করে।
মাছটা মরে গেছে।
চলো আজ মা কি রান্না করেছে দেখি। এই দেখো আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল, এটা মনে হচ্ছে মাম্মামের জন্য। আর করেছে কুমড়ো, মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট, এদিকে আছে কাটা মাছের ঝাল, আর এর নিচে আছে শাক ভাজা। আর এদিকে এখনও কড়াইতে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, এটা আবার আমার খুব পছন্দের, সেই জন্য মা আবার শেষে এটা করলো। আর এদিকে আছে ডাল। চলো এইবার মাম্মাকে আগে খাইয়ে নিই, আর ওকে তো খাওয়াতে অনেক টাইম লাগে। আর এখানে এসে তো আরও দেরি হয়, কারণ ঘুরে ঘুরে এদিক ওদিক ঘুরে ঘুরে খায়, আর সারাক্ষণ এই স্কুটির ওপর উঠে বসে থাকবে।
মামা,
এই নাও, খেয়ে নাও।
খাবো।
দিদুনকে বলছি জল নিয়ে আসবে, খেয়ে নাও।
মাম্মাকে খাওয়ানোর পর আমরাও খেতে বসে গেছি। চলো এইবার আগে খেয়ে নিই। খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর দুপুরে ঘুমিয়েছিলাম। আর আমি এখানে আসার পর থেকে রোজই দুপুরে ঘুমাচ্ছি, আর বাড়িতে থাকলে তো ঘুমানোর টাইমই থাকে না, কাজ করতে করতেই হয়ে যায়। ঘুম থেকে উঠেই দেখছি হনুমান এসে হাজির হয়ে গেছে।
আমি চলে আছি।
হ্যাঁ চলো।
প্রতিদিন ঘুম থেকে ওঠার পর ওকে স্কুটিতে করে ঘোরাতে হবে। আমার বাবা যদি না থাকে ও খোঁজ করবে কোথায় গেছে দাদাই, ঘুম থেকে ওঠার পরেই ওকে স্কুটিতে করে ঘোরানোর জন্য। এই দেখো সন্ধে হয়ে গেছে, ও কিছুতেই বাড়ি আসবে না। এরপর ওদের কাণ্ড দেখো।
হাই দুলু, হাই গুন, হাই হাই বন্ধুরা। হাই হ্যাপি। মামি, আমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
তুমি বলো আমার বাড়ি কোথায়?
তুমি বাড়ি কোথায়?
আমার বাড়ি হলদিয়ায়। তোমার বাড়ি কোথায়?
তোমার বাবা, তোমার নাম কি?
সঙ্গীতা রয়। তোমার নাম কি?
আমার সাইকেল। আমার বাড়ি দাও, বাড়ি দাও। চলো।